কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কিছু প্রিমিয়ার কোয়ালিটির বিগ বিগ সাইজের ইন্ডিয়ান 12 মাসি সবুজ কাঁঠালের চারা দেখাবো, বালতি সেট আপের। যদি আপনাদের পছন্দ হয় তাহলে হৃদয় ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারেন। কি সাইজের গাছগুলো দেখাচ্ছি এবং এই গাছগুলো কতদিনে ফল আসবে, এটা আমরা কতদিনে লাগাতে পারবো, কিভাবে লাগাইতে পারবো, এই বালতিতে কতদিন রাখতে পারবো, সেই বিষয়গুলো আলোচনা করব। আমরা প্রথমে যদি এখানে একটা গাছ দেখাই, দেখেন গাছটা মাশাল্লাহ, কি বলবো, একবারে প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া, একদম বিগ সাইজের গাছ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, প্রচুর ঝাঁকড়া ডালপালা আছে। এদিকে যদি এই গাছটাও দেখি, এই গাছটাও খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর গাছগুলো একদম মাশাল্লাহ, অনেক ডালপালা, দেখার মতন গাছ, একদম বালতি সেট আপের গাছগুলো আছে বালতিতে, খুব সুন্দর গাছ। এই গাছটা যদি দেখান, এই গাছটা আরো ঝাঁকড়া। অনেক প্রবাসী ভাইরা যারা বিদেশ থেকে ভিডিও দেখেন তারা এই সাইজের গাছগুলো সংগ্রহ করতে পারেন। এরকম বিগ বিগ বড় সাইজের প্রচুর গাছ আছে আমার কাছে, অ্যাভেলেবেল গাছ আছে। এই গাছগুলো আপনারা যদি রোপণ করেন, এগুলো এক বছরের ভিতরে কাঁঠাল পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান 12 মাসি। আসলে এই কাঁঠাল সম্পর্কে তত আমার একটা ধারণা কম। যেরকম ভিয়েতনামের আঠাবিন কাঁঠাল আমরা লাগাইছি, এগুলাই বলো 6 থেকে 8 মাসের ভিতরে ফল আসে। এটা আমি এখন নতুন লাগাইছি, এটা এখনো আমি 1-1.5 মাস বয়স লাগানো, আমি এখনো ফল পাই নাই। তার কারণে আমি জোর গলায় বলতে পারছি না যে এটা কতদিনে ফল আসবে। আসলে যদি পরীক্ষিত না থাকে, পরীক্ষা না করলে জোর গলায় বলা যায় না। আসলে সেটাই যেটা আমি বলছিলাম, এই গাছগুলো খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং বয়স হলা 2 বছর বয়সের গাছগুলো আপনারা যদি চাইলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যদি মনে করেন যে আমরা এই কোয়ালিটির গাছগুলো সংগ্রহ করে নেব বা ক্রয় করব, যদি ইচ্ছা হয় হৃদয় ভাইয়ের থেকে নিতে পারেন। আমাদের কাছে 12 মাসি সবুজ কাঁঠাল তো দেখলেন, এবং আমাদের কাছে পাচ্ছেন গোল প্রিমিয়ার কোয়ালিটির ছাতির মতন দেখতে লাল কাঁঠালের চারা। লাল কাঁঠাল বছরে আমার জানা মতে একবারই হয়, আর ভিতরে টকটকে লাল হয়, ওপরে লাল হয় না। যারা ভিতরে লাল টকটকে লাল কাঁঠাল খেতে চান তারা এই কোয়ালিটির গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, একদম ফুল গোল ছাতি, দেখতেই সুন্দর গাছগুলো। গাছগুলোই কাঁঠাল ধরবে লাগানোর 1 থেকে 1.5 বছরের ভিতরে, আমি যতটুকু জানি। আসেন আমাদের কাছে আরও প্রিমিয়ার কোয়ালিটির লাল কাঁঠালের গাছ পেয়ে যাবেন, খুব সুন্দর, একদম গোড়ার থেকে আগা পর্যন্ত দেখান গাছগুলোর কোয়ালিটি কত সুন্দর। এবং আগেই দর্শনদারি তারপরে গুণ বিচারি, দেখতেই সুন্দর, ফলও খেতে দারুণ। এদিকে দুইটা গাছ আছে, দুইটা গাছই খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। এবং এদিকে একটা সবুজ কাঁঠালের গাছ আছে, মাশাল্লাহ গাছটা অনেক বড়, অনেক ডালপালা, অনেক ঝাঁকড়া, একদম মাশাল্লাহ কি বলবো, একদম মাতৃ গাছ, যারা একদম অরিজিনাল জাত মাদার গাছগুলো নিতে চান, বড় বড় মাদার গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই গাছটা আছে, এই গাছটাই ওইটার মতন অত ডাল নাই, কিন্তু গাছটা অনেক সোজা এবং ডালপালাও আছে ভালো, মানে ওটার মতন এটা এত ডাল নাই। এবং লাল কাঁঠালের চারাগুলো পাচ্ছেন প্রিমিয়ার কোয়ালিটির। এই দেখেন আমি কিভাবে আপনাদের বুঝাইতে পারি যে এত সুন্দর চারা, মাশাল্লাহ। প্রত্যেকটি চারাই লাল কাঁঠালের খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির, একদম দেখতেই আল্লাহর রহমতে দেখলে আপনাদের পছন্দ হবে আমি মনে করি। গোল ছাদের মতন গাছগুলো যারা ছাদে লাগাইতে চান, আমাদের কাছে আরও গাছ আছে লাল কাঁঠালের, সেই গাছগুলো ঠিক সেম ছাতির মতন গোল এবং প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা চাইলে একটা ছাদ বাগানে রোপণ করতে পারেন, মাটিতে রোপণ করতে পারেন, বাড়ির আঙিনায় রোপণ করতে পারেন। এদিককার গাছটা অনেক সুন্দর, আপনারা চাইলে সুন্দর করে রোপণ করতে পারেন। যদি কেউ চান যে ভাই আমি বালতি ভেঙে কিভাবে রোপণ করব, বালতি ভেঙে অবশ্যই গোবর সার দেবেন, টিএসপি দেবেন, এমওপি দেবেন, দিয়ে এক সপ্তাহ, আর হচ্ছে ফুরাডান দেবেন, দিয়ে এক সপ্তাহ জমিতে ওভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে চারাগুলো সুস্থ সবল হলে এই চারাগুলো যখন আমার থেকে নিয়ে যাবেন তখন চারাটা রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে যখন চারাগুলো সতেজ আসবে তখন আপনারা ঠিক মাটিতে রোপণ করে দেবেন। আর যারা ছাদ বাগানে রাখবেন বালতিতে রাখতে পারেন। বালতিতে যদি রাখেন তাহলে ফল কম আসবে, আর যদি এর থেকে একটু বড় টবে দেন তাহলে আপনার ফলটা বেশি আসবে। এদিকে একটা কাঁঠাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিডলেস কাঁঠাল, এটা অনেক বড় গাছ। এই গাছটায় আমার এবারটা কেবল মুসি আমি দেখতে পারছি আসছে। যদি ফল আসে সিডলেস হয় তাহলে বলতে পারবো যে এটা আমাদের সিডলেস কাঁঠাল, তার আগে আমি বলতে পারবো না যে এটা সিডলেস। খুব সুন্দর সুন্দর গাছ আছে, দুইটা গাছ আছে সিডলেস কাঁঠালের, এখানে একটা আর এখানে একটা গাছ আছে, দুইটা গাছ আছে খুব বিগ সাইজের বড় গাছ। যারা এই সাইজের গাছগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই মোল্লা নার্সারির যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনি এখনই যোগাযোগ করে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে আমাদের বলো এদিকে আরেকটা দারুণ জিনিস আছে। দারুণ জিনিস বলতে মনে করেন যে আপনি একটা গাছ লাগাইলেন ছাদে, 12 মাস কামরাঙ্গা খাবেন। 12 মাস কামরাঙ্গা মানে এই দেখেন ফুল আছে, আমি যদি দেখাই এই গাছেই ফুল আছে, এই গাছেই ফল আছে, প্রচুর ফল আছে। ভিতরে যদি দেখেন, এই যে ভিতরে দেখেন প্রচুর ফল আছে, ফল আর ফল। আমি মিষ্টি কামরাঙ্গা, এটা আমি যতটুকু জানি, আমি একটা কামরাঙ্গা খেয়ে দেখব, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি ভাব চলে আসছে, কোনো টক নাই, কিন্তু একটু কষে কষে লাগছে, কাঁচা, হয়তো বা এখনো ম্যাচুড হয় নাই।
দারুণ মাশাল্লাহ। একটা গাছে প্রায় 100-র অধিক ফল ধরে আছে এবং ফুলে ভরপুর। একটা আদর্শ গাছ, একটা আদর্শ গাছ হলে এত সুন্দরভাবে আপনার ফল দিতে পারে। আপনারা যারা আদর্শ গাছ খুঁজছেন এরকম বিগ সাইজের কামরাঙ্গা সহ আমাদের কাছে তিনটি গাছ আছে মাদার গাছ। যারা এই মাদার গাছগুলো নিতে চান আসেন একটু ভালো করে দেখান দর্শকদের যে কি পরিমাণ ফুল আছে, কত বড় সাইজের। এদিকে আর একটা গাছ আছে, এই গাছটাও অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এর ভিতরে যদি আমরা একটু খেয়াল করি মাশাআল্লাহ প্রচুর কামরাঙ্গা ধরে আছে। দর্শক কি বলবো, প্রচুর কামরাঙ্গা ধরে আছে। এই দেখেন, এই ভিতরে একটু দেখান, প্রচুর একদম গোড়ার থেকে ধরে আছে কামরাঙ্গা। এটা বারো মাসি মিষ্টি কামরাঙ্গা এবং অনেক বড় বড় হয় বলে। এই দেখেন, এদিকে দেখান ভিডিওটা, এই দেখেন অনেক বড় বড় হয়, এটা এখনো অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন। এই ভিতরেও আছে, ভিতরের কামরাঙ্গাগুলো অনেক সুন্দর। যারা এত বড় বড় গাছ নিতে চান, আদর্শ গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একটু দূরের থেকে যদি গাছটা দেখান, অনেক ঝাঁকড়া, অনেক বড় গাছ। যারা একদম ঝাঁকড়া বড় গাছগুলো কুড়াই করতে চান, মাদার গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই সাইজের গাছগুলো দেখতে পাচ্ছেন প্রচুর। এদিকে যদি একটু দেখান কি পরিমাণ ফুল আছে গাছে, মাশাল্লাহ মাথা নষ্ট করা। যদি কোনো ভাইয়ের এই গাছগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এটা বলছিলাম যে এই সাইজের বালতি সেটআপের গাছগুলো যদি নেন, একটা গাছে ফুল ফল সহ প্রায় 500 থেকে 600 ফল আছে, ফুল ফল সহ। যারা এই কোয়ালিটির গাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন এবং অনেক বড় বিগ সাইজের, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারো মাসি কাঁঠাল সবুজ, লাল কাঁঠাল, বারো মাসি মিষ্টি কামরাঙ্গা। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমাদের থেকে সংগ্রহ করে নেন, যদি আপনার পছন্দ হয়ে থাকে। আমাদের কাছে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণে লাল কাঁঠালের চারা আছে। যারা বড় বড় বিগ সাইজের বালতি সেটআপের গাছগুলো নিতে চান নিতে পারেন। যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখলেন, অনেক কষ্ট করে যারা প্রবাস থেকে দেখছেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা দেশের বাহিরে বিভিন্ন জায়গার থেকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রবাসী ভাইদেরকে সালাম জানাই, তারাই আমার বাংলাদেশের মূলধন আমি মনে করি। অনেকে যে যাই বলুক এটা আমার দেখার বিষয় না, আমার কাছে প্রবাসী ভাইদের অনেক সম্মান করি আমরা। যারা আজকে আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
500 থেকে 600 ফল আছে, ফুল ফল সহ। যারা এই কোয়ালিটির গাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন এবং অনেক।